আমরা বিকশিত নারী সংঘের পক্ষ থেকে আজকে আসছি আমাদের এক ভাই আলমগীর ভাইকে দেখার জন্য এবং আলমগীর ভাইয়ের জন্য একটি উপহার আমরা নিয়ে আসছি। উপহারটি হলো একটি হুইল চেয়ার। আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি জ্বরে আক্রান্ত, কথা বলতে পারছি না, তাই গলাটা বসে আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। তো যাই হোক, আলমগীর ভাইয়ের সংবাদ পেয়ে মানে আমরা চলে আসছি এখানে। আমরা যখনই সংবাদ পাই, আল্লাহর রহমতে আমরা যারা আমাদের প্রতিবন্ধী ভাই বোনেরা আছেন ওনাদের একটু সহযোগিতা করার জন্য আমরা ছুটে আসি। তো আলমগীর ভাইয়ের চলার মতো কোনো হুইল চেয়ার বা কোনো ব্যবস্থা ছিল না, উনি ঘরে বসেই এরকম জীবনটা কাটাচ্ছেন। তো আলমগীর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা ভাইয়া, তো আপনার এই পাটা কি জন্ম থেকে এরকম?
এটা আমি সঠিক বলতে পারবো না, জন্ম থেকেই না ইয়া টাইফয়েড জ্বর হয়ে, এটা আমি সঠিক জানি না।
আচ্ছা, পাটা কি একটু সামনে আনা যায় নাকি না?
জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসেন ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, সব আল্লাহর ইচ্ছা ভাইয়া। হ্যাঁ, আল্লাহ হয়তো আপনাকে এইভাবেই পছন্দ করেছেন। হ্যাঁ, আপনার জন্য আমরা একটি উপহার স্বরূপ হুইল চেয়ার নিয়ে আসছি। হ্যাঁ, আপনাকে আমরা এটা আজকে প্রদান করব। আপনি আমাদের জন্য দোয়া করবেন।
জি, আমার জন্য দোয়া করবেন।
এটা ফিয়ামানিল্লাহ, এটা বিকশিত নারী সংঘ নামে আমাদের একটা সংগঠন আছে, এটার পক্ষ থেকে আমরা আপনাকে এটা উপহার দিব আজকে। হ্যাঁ, আপনি বসেন, আপনি কষ্ট করবেন না, আমরা দিচ্ছি আপনাকে। চেয়ারটা নিয়ে আসো এদিকে।
সরাইতে হতো, সরা মনে করে।
হুম হুম হুম,
এটা কেমন সরাই আমি তো জানি, ধরেন ধরেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো। হুম, আমাদের বিকশিত নারী সংঘ ফ্রান্সের প্রিয় আপু জান্নাতুল নাইম কলি আপু, তার সহযোগিতায় আমরা বিকশিত নারী সংঘের পক্ষ থেকে এই চেয়ারটি প্রদান করছি।
ওটা।
আল্লাহ যেন কলিয়াপুর এই দানটি কবুল করে নেন। হ্যাঁ ভাইয়া, আপনার পছন্দ হয়েছে?
জি।
জি, আপনাকে তো আমরা বসাতে পারবো না। তো যাই হোক, আপনি কারো সহযোগিতা নিয়ে, এটা কি আপনার মা?
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, জি আছি, আমরা ভালো আছি। তো আলমগীর ভাইয়ার জন্য আমরা এই চেয়ারটি নিয়ে আসছি। ওনার যে পাটা কি তার জন্ম থেকে নাকি?
হ্যাঁ, জন্ম থেকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ হয়তো, জি হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালোই নিবে, আল্লাহ তার বান্দাকে কষ্ট দেয় না।
আল্লাহ কিন্তু কানাইছে না, বাকি দিনগুলো আল্লাহ কিভাবে রাখবে আল্লাহ জানে।
তো যাই হোক খালা, আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
জি জি, হ্যাঁ, ঠিক আছে। আলমগীর ভাইয়া খুশি?
জি, আমি খুশি।
জি জি, আচ্ছা।